একুশ দিনে আমাদের সোমের যখন ষষ্ঠী পুজো হলো তার কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি ভেবেইছিলাম সোমের যখন ফেস রিভিল করব তারপরেই ভিডিওগুলো আপলোড করব। সেদিন যে ষষ্ঠী পুজোটা হয়েছিল সম্পূর্ণ আমার শ্বশুরবাড়ির নিয়মে হয়েছিল। আমার বাড়ির মানে আমার বাপের বাড়ির নিয়ম হচ্ছে বাড়িতে বয়োজ্যেষ্ঠ যে থাকবে, যিনি থাকবেন উনি পুজোটা করবেন, এইরকমই নিয়ম। সেটাই নাকি পৌরাণিক মানে পৌরাণিক যুগ থেকে হয়ে আসছে। এখন আধুনিক যুগে এরকম ব্রাহ্মণ দিয়ে পুজো করা এসব অনেক কিছু হয়েছে। তো আমাদের সেই পৌরাণিক নিয়মেই হতো। আমার শ্বশুরবাড়িতে যে রকম নিয়ম সেই নিয়ম অনুসারেই পুজোটা হলো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সেদিন থেকেই আমি ভেবে রেখেছিলাম যে তিরিশ দিন পর আমি ভিডিওটা শেয়ার করব। আমাদের শ্বশুরবাড়িতে রাহির যখন ষষ্ঠী পুজো হয়েছিল আমি ছিলাম, দেখেছিলাম, কিন্তু অত নিয়মকানুন সত্যিই মনে নেই। এখানে দেখবে আমাদের সোমকে আঁচলে করে দোলানো হবে, এই নিয়মটা কাদের কাদের বাড়িতে আছে আর এই রকমভাবে ষষ্ঠী পুজো কাদের কাদের বাড়িতে করা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আগেকার মানুষ যেভাবে করে আসতো, মানে যেটা আমার বাপের বাড়িতে এখনও চল রয়েছে সেইভাবেই করা হয়, সেই নিয়মটা কার কার বাড়িতে আছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একুশে ষষ্ঠীর দিনই কিন্তু আমাদের সোনাকে নিয়ে ডক্টর দেখাতে নিয়ে গিয়েছিলাম। তোমাদের কাছে সেই ভিডিও আগেই শেয়ার করেছি। যাবার মুহূর্তে কি বিপর্যয়, কী ধরনের বৃষ্টি হচ্ছিল সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমাদের সোম বাবার তো রাতের ঘুম উড়ে গেছে, দিনের বেলা ভালোই ঘুমায়। আমরা ভেবেছিলাম একুশে ষষ্ঠী কাটলে ওই ব্যাপারটা সমস্যাটা মিটে যাবে, কিন্তু না, এখনও চলছে। জানি এটা তিন মাস না হলে কাটবে না, মানে ম্যাক্সিমাম তিন মাস।
তুমি কি তোমারটা তো এমনিতে ইয়ে করে করা রয়েছে, ওইটাতে এদিক দিয়ে না করে এই সাইড দিয়ে ঘুরিয়ে করো, তাহলেই দেখবে।
এটা সরিয়ে নে।
এই তো ওই দিকেই তো মাথাটা করতে বলছে।
হ্যাঁ, এইটা দিয়ে আমি বলছি
আমার সোনা ভাই
অত ওই দিদিকে ওই ধারটা ধরতে দে, মাথার দিকটা।
দোল দোল দুলুনি ও একবার
বেঁকে গেছে চোখটা
সোনা ভাই
কানটা
দিদিভাই তো আমাদের এমনি করেই হয়, আমাদের এমনি করেই পুজো করে।
ওর কানে হয়ে গেছে।
না, ও তো
ও তো হবে, ষষ্ঠী পুজো হয়, জিজ্ঞাসা করো, তোমরা দেখো নি তাই তোমাদের ওরকম লাগছে। ঠাকুরের কৃপায় সব ঠিক হবে, কোনো অসুবিধা না। আমাদের বাড়ি পুরো ধুনো দেওয়া, পুজো করা, এ তো এখানে কিছু সাজানো হয় না, আরো গোটা ঘর জুড়ে সাজানো হয় সবাই পুজো টুজো হয়।
পুজো কমপ্লিট হয়েই এসেছে। এবার আমাদের সোমকে যেখানে পুজো হয়েছে, যে রুমে পুজো হয়েছে ওখানে শুয়ে আমরা সবাই বাইরে বেরিয়ে যাব। দরজাটা দিয়ে দেওয়া হবে, মানে দরজাটা ব্রাহ্মণ মশাই এঁটে দেবেন, তারপরে কিছুক্ষণ পর আবার খোলা হবে। এটাই হচ্ছে নিয়ম। তো এই নিয়মটা কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মা ষষ্ঠীর কৃপায় আমার সন্তান যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। তোমরাও সেটাই কামনা করবে। আর তোমাদের সন্তানও সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই চাই।
দেখা হবে নেক্সট ভিডিওতে।